নমস্কার, আমি অনুরাধা দোসার। আমাদের স্কুল জাগৃতি হিন্দি বিদ্যা মন্দির হাই স্কুল, লিলুয়া, হাওড়া থেকে একজন অ্যাসিস্ট্যান্ট টিচার আপনাদের সবার সামনে একবার আবার আমাদের krishna arjun channel থেকে হাজির হয়েছি। বহু বছর ধরে, প্রায় 3.5 বছর ধরে আমি আর ববিতা ম্যাডাম যে আমাদের টিআইসির দুর্নীতি, আমাদের টিআইসির নাম মিসেস অংশু কুমারী পান্ডের স্কুলে যে দুর্নীতি চলছে তার বিরুদ্ধে আমরা যে লড়াই করছি তার একটা ফল পাওয়া গেছে। সে দুদিন আগে আমরা জানতে পেরেছি কি আমাদের টিআইসিকে, মানে মিসেস অংশু কুমারী পান্ডেকে বোর্ড থেকে, West Bengal Board of Secondary Education থেকে ওনার টিআইসি পদ থেকে সরানো হয়েছে, কিন্তু এখনও নতুন টিআইসি নিযুক্ত করা হয়নি বা এখনও হেডমাস্টার আসেনি। 1965 থেকে পুরো এদের খানদান বলবো, মানে nepotism has been continuing since 1965। মানে এরা খানদানরা বসছিল, তার শ্বশুর মশাই মিস্টার বিএল শর্মা, তার ছেলে মিস্টার কমলেশ পান্ডে অ্যান্ড তার ওয়াইফ মিসেস অংশু কুমারী পান্ডে, এরা বসছিল কুর্সিতে। আজ পর্যন্ত 1965 থেকে আমাদের স্কুলে কোনো হেডমাস্টার আসেনি আর স্কুলের কোনো উন্নতি হয়নি। মানে এই উন্নতির জন্য কেন বাচ্চাদের প্রচুর সমস্যা, আমাদের স্কুলে ফিল্টার নেই, অ্যাকাউন্ট সেকশনে টিআর থাকাকালীনও আমাদের স্কুলে টিআর, আমি নেক্সট ভিডিওতে সব খোলাসা করব, অ্যাকাউন্টসেই আসবো এবার, কি টিআর থাকাকালীনও কিন্তু আমাদের কোনো জিনিস রিভিল করা ছিল না, ওপেন ছিল না। There is always they discussed in a very closeted way. তো খুব মানে ওরা নিজেদের মধ্যে মিটিং করতো, আমাদেরকে কিছু জানাতো না। আজকেও কিন্তু যখন আমরা অর্ডার দেখিয়েছি, আমরা বলেছি টিআইসি কুর্সি ছাড়ছে না, আর আজকেও কিন্তু সব স্টাফ, আমাদের দুজন ছাড়া প্রত্যেকটা স্টাফ টিআইসি কুর্সিকে সমর্থন দিচ্ছে। আর কেন? এখানে ফান্ডসের ব্যাপার আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে বলবো। কেন এবার সেকশন আসছে অ্যাকাউন্টসে কি এত টাকা স্কুলে যে ফান্ডস আসে, স্কুলে ফান্ডস যে খরচা কোথায় হয়েছে সেটা তো ম্যাডামকে দেখাতে হবে। কেন টিআইসি থাকুক না থাকুক, ওনাকে ফান্ডস হিসাবটা দেখাতে হবে, সবার সামনে রিভিল করতে হবে, ওপেন করতে হবে। আর ওনার সাথে যারা ছিল এই কমিটিতে, ওনাদের বক্তব্য কি, আমরা এখানে এক একটা করে আমি ধরবো, সবাইকে জিজ্ঞেস করব। জিজ্ঞেস করছি কিন্তু কেউ আমাকে আজকে বলছে आपसे बात करने का मेरा मन नहीं है, as if कि I am discussing about their properties. যাই হোক, আমি এক একজন করে সবার নামটাই এখানে নেব। কাইন্ডলি আমাদের পাশে থাকুক, সাথে থাকুক। আপনাদের সাপোর্ট আমাদের জন্য অনেক দরকার, মানে প্লিজ সাপোর্ট আস। আপনাদের সাপোর্টের জন্য krishna arjun এত ফ্লারিশ হচ্ছে ফেসবুক চ্যানেলে আর ইউটিউব চ্যানেলেও। কাইন্ডলি আমাদের সাথে থাকুক, পাশে থাকুক অ্যান্ড সাবস্ক্রাইব করুন, ফলো করুন আমাদের পেজ। ধন্যবাদ।